শুভ সকাল বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আমি জানি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তো ভীষণ ভালো আছি। তো সকাল সকাল আবারও ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আমি এখন 3 কাপ চা করে নিয়েছি আমার জন্য, আমার শাশুড়ি মা আর দিদা শাশুড়ির জন্য। তো চলো সবাই মিলে এক জায়গায় বসে চা না খেলে না সকালটা ঠিক ভালো লাগে না। তো চাটা নিয়ে ওখানে যাব, আর সবাই চায়ের সাথে বিস্কুট প্লাস মুড়িটা খুব পছন্দ করে। তো সব কিছু নিয়ে আমি দিয়ে আসি, চাটা খেয়ে তারপরে আবারও চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো আমার বা সাইডে একটা সিঙ্গেল থাকা আছে, একটা ছোটোখাটোর মধ্যে একটা র্যাক নিয়েছি। তো এটা নেওয়ার ইচ্ছা ছিল না, একটু বড় দেখে সুন্দর একটু বেশ অন্য স্টাইলে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের যে কাছে মানে আমাদের বাড়ির কাছে যে বাজারটা না, সেখানে আমি সেটা পাইনি। তাই আমার হাজব্যান্ড বললেন যে ঠিক আছে পাওনি যখন চিন্তা করো না, এটা টেম্পোরারি নিয়ে নাও, কিছুদিনের জন্য কাজে লাগিয়ে নাও, তারপরে আবার ওইটা আমি এনে দেবো। তো তার কথা ভেবে আমি এটা নিয়ে নিলাম, কিছু মনে করলাম না। কি জানো তো, শখের জিনিস প্রথম চান্সেই যদি ঠিকঠাক মনের মতো না হয় না, কেমন কেমন লাগে, তো কিছু করার নেই। তো চলো বন্ধুরা, তাকে যে বাসনগুলো আছে তোমরা দেখে কি মনে করছো এগুলোই সব? না, আমাদের বাড়িতে যা বাসন তার তুলনায় এগুলো কিছুই না। আসলে কি বলতো, রান্নাঘরের মানে মাপ অনুযায়ী বাসনপত্র তো রাখা উচিত। তো সব বাসন যদি আমি রান্নাঘরে নিয়ে আসি তাহলে আমি রান্নাঘরে আমি নিজে ঢোকারই জায়গা পাবো না। তো যেগুলো রাফ ইউজ করা মানে ডেলি যেগুলো আমার হাতে লাগে, তো সেগুলো আমি রান্নাঘরে রেখে দিয়েছি। তো বাকিটা দেখতে থাকো।
রান্নাঘর গোছানো সমস্ত সব কিছু হয়ে গেছে। এবার যাব ওপরে ঠাকুর ঘরে, ঠাকুরের ঘরটা একটু মুছতে। অন্যান্য দিন সকাল সকালে মুছে নিই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। ঠাকুরের ঘরটা মুছে নেব, নিয়ে তারপর স্নান করে ঠাকুর ঘরে পুজো দিয়ে নেব। চলো আমি ওপরে চলে এসেছি। প্রতিদিন কিছু করি বা না করি, সকাল মানে আমার শাশুড়ি মা তো এখন বাড়িতে নেই, উনি বাড়িতে থাকলে উনিই পুজো দেন। তো উনি যখন পুজো দেন সেই টাইমটা তো পুজো উনি দিলেও আমি রোজ ওপর নিচ না করলে আমার ঠিক ভালো লাগে না। কিছু করি বা না করি ওপর নিচে একটু ঘুরলে বেশ মনটা হালকা লাগে, শান্তি লাগে, বেশ মনটা খুশি থাকে। তো চলো ঝটপট করে ঘরটা রান্না সরি তো ঝটপট করে ঠাকুর ঘরটা মুছে নিই। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম ঠাকুর ঘরের সামনে। আর ফোনটা দিয়েছিলাম আমার বড় মেয়ের কাছে, বললাম সোনামা একটু ফোনটা ধরে দিবি, কারণ আমি এখনও স্ট্যান্ড কিনতে পারিনি, ইচ্ছা করে কিনিনি। তো যাই হোক, তাই মেয়ের হাতে এই ফোনটা দিয়ে বললাম তুই ক্যামেরাটা ধরে দে। আর ও দেখো সেই মনে হচ্ছে যেন ফোনটা ওর হাতে দিয়ে আমি নাগরদোলায় তুলে দিয়েছি, শুধু গুড়গুড় গুড়গুড় করছে। তো আমি ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে নিয়েছি। আর এবার স্নান করে চলে আসবো ঠাকুর ঘরে পুজো দিতে।
আর শেষ বেশ চলেও আসলাম। আর কি জানো তো, ঠাকুর ঘরে যখন আমি আসি পুজো দেওয়ার জন্য আমি কাপড় পরি, কারণ আমি মনে করি কাপড় পরে একটু ঠাকুরকে গুছিয়ে পুজো দিতে পারলে না আমার মনটা খুব শান্তি লাগে। দেখো সবার কাজ তো সমান না, কাজকর্ম রান্না বান্না যাই কিছু বলো না কেন যে যার স্টাইলে করে। তো সবাই সবার পার্সোনালিটি আছে, আমারও পার্সোনালিটি আছে। তাই আমি কাপড় পরে পুজো দিয়ে হয়তো অনেকে বলতে পারো বা হয়তো অনেকে ভাবতে পারে যে তুমি সারাদিন নাইটি পরে থাকো, তো পুজো দেওয়ার সময় কাপড় পরার কী দরকার। দেখো প্রথমেই বললাম যার যা পার্সোনালিটি। তো চলো আমি এখানে ঠাকুরের পুজোটা দিয়ে নিই, তারপরে আবারও অনেক গল্প করব। তো খুব ভালো লাগে সকাল সকাল বাসি কাজকর্ম সেরে সব কিছু গুছিয়ে যখন আমি ঠাকুর ঘরে আসি পুজো দিতে, মনটা অনেকটা হালকা লাগে। কি জানো তো, সকালবেলা উঠে মানে বাসি কাজ সেরে ঠাকুরকে পুজো দিতেই পারি, দিই না একটাই কারণে, ঠাকুরকে পুজো দিতে আসলে না পেছনে একটা টান থাকে, আর পেছনে টান রেখে ঠাকুরকে পুজো দিতে আসলে না ঠিক সেইভাবে ঠাকুরকে পুজো দিয়ে ওঠা যায় না, কেন জানি না আমার ঠিক ভালো লাগে না। ওই জন্য রান্নাবান্না কমপ্লিট করে একদম ফ্রি হয়ে পিছুটা না রেখে ঠাকুরকে চলে আসলাম পুজো দিতে। তাহলে 2 মিনিট ঠাকুরের কাছে বসে মনের মতন করে পুজো দিতে পারবো, পেছন থেকে কেউ ডাকবে না যে এটা কোথায় ওটা কোথায়, এটা পাচ্ছি না, আমার খিদে পেয়েছে, এ ডাকছে ও ডাকছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, সেটা এখন আর দেবে না। তাই আমি সমস্ত কাজ সেরে তারপরে ঠাকুরকে আসলাম। আর ঠাকুর তাতে একটুও রাগ করবে না, কারণ ঠাকুর জানে যে আমি সারাদিন কিভাবে কাটাই। তো দুটো সন্তান সামলিয়ে তো সব কিছু করবো, ঠাকুর একটুও রুষ্ট হবে না।
হাই ফ্রেন্ডস, চলে আসলাম সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আমি এখানে মেশিনে কাজ করছিলাম, ওই দেখো আমার মেশিন, আমি ওখানে বসে মেশিনে কাজ করি, মানে কাজ করি মানে কিছু ব্লাউজ বানাই। আমি ব্লাউজ বানাতে খুব পছন্দ করি, আর আমার যত শাড়ির ব্লাউজ আমি নিজেই বানিয়ে পরি। আমি অনেক দিন ধরেই বানাতে পারি, বিয়ের আগে থেকে পারতাম, আর বিয়ের পরে খুব ভালোভাবে পারি। তো এখন না কাউকে দিয়ে নিজের শাড়ির পিস ব্লাউজ বানিয়ে নিয়ে আসা আমার ঠিক পছন্দ হয় না, যেহেতু নিজে পারি তো ওই জন্য আর কারোরটা পছন্দ হয় না। তো যাই হোক, এটা অহংকার করছি না, এটা নিজেকে নিয়ে নিজের খুব গর্ব হয় যে আমি একটা কাজ পারি, যেটা নিয়ে আমার খুব গর্ব হয়। তো যাই হোক, এটা সবাই কম বেশি পারো, থাক ছেড়ে দাও, বাদ দাও। আমি কাজ করছিলাম, আর আমার মেয়ের শরীরটা আজকে ভালো না খুব একটা। আসলে কালকে একটু বদহজম হওয়াতে সকালবেলা একটু বমি করেছিল, তো সেখান থেকে সারাদিন ধরে বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না। তো এর ট্রিটমেন্ট চলছে, ঘরোয়া ট্রিটমেন্ট, এখন একটু বেটার আছে। তো চলে এসছে আমার কাছে, এসে আমাকে জড়িয়ে ধরেছে, দেখো।
ভালো লাগছে না। বাইরে ওর বুনু ওর বড় মার সাথে খেলা করছে, এও ছিল, কিন্তু হঠাৎই মনে পড়লো আমার কথা, ও চলে এসছে আর আমাকে মেশিন থেকে তুলে আমাকে বলছে মা ভালো লাগছে না। তাই ভাবলাম এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি যে বাচ্চারা যতই বড় হোক না কেন সেই মায়ের বুকেই মাথা দেয়, মায়ের খোঁজ পড়ে। আর ওদিকে তো বড় মেয়ে ক্যাকাচ্ছে, দিদিকে দেখতে পাচ্ছে না, আমাকে দেখতে পাচ্ছে না, আমাকে দেখতে পাচ্ছিল না অনেকক্ষণ থেকে, সরি আমার ছোট মেয়ে ওদিকে ক্যাকাচ্ছে, আমাকে দেখতে পাচ্ছিল না, তো তার জন্য তো চিৎকার করছিলই, আর এখনও দিদিকে দেখতে পাচ্ছে না তার জন্য আরও চিৎকার করছে।
বড় মেয়ে না ছোট মেয়ে?
আর একটা কথা বলি, যে পেছনে দুটো ড্রাম দেখতে পাচ্ছ, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো নিশ্চয়ই এই ড্রাম দুটো দেখে চিনতে পারছো। আমার পুরো মানে গ্রামের বাড়িতে রান্নাঘরে এই ড্রাম দুটো ছিল। এই ড্রাম দুটো হচ্ছে চালের ড্রাম। আর এই ঘরে যেহেতু এখনও কোনো খাট নিয়ে আসা হয়নি, আসলে অনেকগুলো ঘর, সব ঘরে খাট চলে গেছে, শুধু এই ঘরটাই বাকি আছে। তাই এই ঘরে আমি এখন কাজ করি, কাজের ঘর বলতে পারো। আর এই ড্রাম দুটো এখানে আছে। দেখো ড্রাম যেমনই হোক না কেন সেটা মা লক্ষ্মীর জিনিস, তো সেটা ঘরে থাক, মনে শান্তি লাগে। দুই ড্রাম ভরা চাল থাকলে মনটা অনেকটা শান্তি লাগে। তো যাই হোক, আর আমাদের তো গ্রামের বাড়িতে তো মাঠে চাষবাস আছেই, তোমরা তো জানোই। 9টা বেজে গেছে, তো মেয়ের ঘুম পেয়ে যাবে। যদি ঘুমিয়ে পড়ে, শরীর ভালো না তো ডাকাও ঠিক নয়, আর ঘুমিয়ে পড়লে উঠতে চায় না, এখন বড় হয়ে গেছে উঠতে চায় না। আগে ছোট ছিল, ঘুমিয়ে পড়লে আমার খুব মজা হতো, খাওয়াতে মজা হতো। আমার বড় মেয়ে ও আগে ঘুমিয়ে পড়তো, মানে ছোটোবেলায় যখন ঘুমিয়ে পড়তো ওকে কোলে তুলে নিয়ে ঝিনুকে করে দুধ ভাত খাইয়ে দিতাম, কোনো তরকারি ভাত চলবে না, দুধ ভাতই দিতে হবে। তো 5 বছর পর্যন্ত, মানে আমার ছোট মেয়ে হওয়ার আগে পর্যন্ত আমি ওকে এইভাবে খাইয়ে এসেছি। আর ও দুধ ভাতটা খুব পছন্দ করে, তো রাত্রেবেলায় খাওয়াতাম। যদি ঘুমিয়ে পড়তো ডাকতাম না, ঘুম করে খাইয়ে দিতাম। সকালে উঠে বলতো মা তুমি আমাকে রাত্রে ভাত খাওয়ালে না তো। তো এই কথাগুলো আর কি বলবো বলো, এখনও মনে পড়লে হাসি লাগে। তো দাদু ঠামা মজা করতো, তোর ভাত আমি খেয়ে নিয়েছি, তোর ভাত তোকে দেওয়া হয়নি, কি হবে তুই সারা রাত না খেয়েছিলিস। তো এখন বড় হয়েছে, এখন সেগুলো বুঝতে পারে, আর এখন খেয়েই ঘুমায় বেশিরভাগ দিন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরাও আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। তো চলে আসবো আবার নেক্সট ব্লগে। চলো টাটা।